আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার ভেড়াগুলো ভালো আছে। সবাই আমার জন্য দোয়া রাখেন। তো আসলে আমার ভেড়া ফালার সিস্টেমটা বা টেকনিকটা আপনাদের জানানোর চেষ্টা করি। আসলে আমি কেমনে ভেড়া লালন পালন করি অথবা আপনারা বা কেমনে লালন পালন করবেন ওইটা আমি মানে জানানোর চেষ্টা করব। বিশেষ করে কিন্তু আমি সারা বছরই ভেড়া লালন পালন করি, কম আর বেশি। সেক্ষেত্রে কম বেশি কেন হয় সেটাও বলি। অনেকে হয়তো ভাবতে পারেন যে কম বেশি কেন হবে, এক সমান পারলে কি হয়। যেমন আমাদের এই জমিগুলো দেখতেছেন চারণভূমি, এই চারণভূমি কিন্তু চিরদিন থাকবো না। আসলে এইগুলা কিছুদিন পরেই মানে ফসলের জমি হয়ে যাবে, সবাই ভুট্টা করব। তখন কিন্তু আমার ভেড়া চড়াইতে সমস্যা হইব। তখন আমি কি করি, আমি এই ভেড়াগুলো কিছু বিক্রি করে দিই। আর আপনারা যারা মানে ভুট্টা করেন বা আবাদ করেন তারা অবশ্যই জানেন ভুট্টার ফসলটা কিন্তু সর্বোচ্চ আপনার সময় লাগে মানে 3.5 মাস থেকে 4 মাস। এই 4 মাস একটু কষ্ট করতে হয়। তারপর আবার যখন ভুট্টা উঠে এলা, তারপর কিন্তু আমি এই ভেড়াগুলো আবার ভুট্টার মাটিতে ছড়ায় ছড়ায় খাওয়াই। তো আসলে এই সময় কিন্তু আসলে আমার এখন কিন্তু ভেড়া বিক্রি করার সময়। আর অনেকে হয়তো জানতেছেন যে আমার ভেড়া কয়টা আছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় তো মাশাল্লাহ মোটামুটিভাবে ছোটো বড় প্রায় 100-র মতো হয়ে গেছে। তো সবাই মন থেকে আমার জন্য দোয়া করবেন। আর যদি কারো মনে করেন এই সময়ে মানে পাটা লাগে, বিরল মানে বিডারের জন্য যদি পাটা লাগে তাও নিতে পারবেন। আবার যদি মনে করেন যে মাংসের জন্য পাটা নেবেন তাও নিতে পারবেন। আসলে এই সময়টার মধ্যে কিন্তু আমি বেড়া ইচ্ছা করলে আর এত বেশি রাখতে পারবো না, কারণ অল্প দিনের ভিতরে যেহেতু কাতি মাস হয়ে গেছে, আর 7-8 দিনের ভিতরে এই সব ফসলে মাঠ মানে হাল বায়া মানে ভুট্টা করব, যার কারণে আমি চাইলে এই ভেড়াগুলো রাখতে পারবো না। যদি হয়তো অনেকে ভাবেন যে ভেড়ার মাংস খাইবেন হয়তো বা পান না, তো আমার ঠিকানাটা আমি বলে দিই, কিশোরগঞ্জ জেলা নিকলি থানা দামপাড়া ইউনিয়ন নোয়াপাড়া গ্রাম। আবার বলি, কিশোরগঞ্জ জেলা নিকলি থানা দামপাড়া ইউনিয়ন নোয়াপাড়া গ্রাম। তো আমার ফোন নাম্বারটা বলে দিই, 01643850703। আবার বলি 01643850703। আবার ডিসক্রিপশান বক্সেও আমার নাম্বারটা দিয়ে দিব। যদি মনে করেন যে কারো ভেড়ার পাটার প্রয়োজন হয়, তারা নিয়ে হয়তো বা যদি মোটা তাজা করেন তাও করতে পারবেন। আবার যদি মনে করেন খামারে বিট দিবেন সেটাও পারবেন। আবার যদি কেউ মনে করেন যে মাংসের জন্য দরকার তাও নিতে পারবেন। দেখেন এই যে পাড়া বাচ্চাগুলা। আবার যদি মানে যে কোনো কাজে দরকার পড়ে তাহলে পাড়া বাচ্চাগুলো নিতে পারবেন। আবার হয়তো অনেকে বলবেন যে ফাড়ি বাচ্চা বিক্রি করবেন কিনা। আসলে এখন আমি চিন্তা ভাবনা করছি না যে ফাটি বাচ্চা বিক্রি করব। বর্তমানে কিন্তু আমার খামারে মানে ফাড়া আছে 17-18টা বিক্রি করার মতো। তো ছোটো মানে মিডিয়াম সাইজের যে পাড়াগুলো, এগুলো মোটামুটি 17-18টা আছে বিক্রি করার মতো। তো এইগুলো সেল করে দিব। যদি মনে করেন কারো প্রয়োজন হয় তাহলে ফোন দিছি, ফোনে যোগাযোগ করেন। আবার যদি কারো পরামর্শের প্রয়োজন হয় তাও ফোন দিন। মানে যেই কোনো ধরনের সমস্যা বা যে কোনো ধরনের তথ্য জানতে অবশ্যই আমার নাম্বারে ফোন দেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যারা খামার শুরু করতে চান আসলে তাদেরকে আমি বলি, দয়া করে একটা ফোন দিয়েন। এত বেশি মানে জানার আগ্রহ থাকলে একটা ফোন দিয়েন, যতটুকু পারি।